আজকে যে ঘটনাটা ঘটলো, সমানভাবে স্কুলও দায়ী। This is not a right place for school. Like আমি আজকে বারো বছর যাবৎ মাইলস্টোনে পড়ছি, দেন আমি এখান থেকে শেষ করে আমি নর্থ সাউথে আর কি পড়াশোনা করছি। তো আমি এখানে আসার একটাই মাত্র কারণ হচ্ছে আপনাদেরকে বলবো যে যখন এই বিল্ডিংগুলো হচ্ছিল, back then seven or eight years ago বিল্ডিংগুলো হচ্ছিল, তখন হচ্ছে আমি আমরা সবাই দেখছি যে আমাদের যে ex prime minister Sheikh Hasina, উনি হচ্ছে এখানে বাধা দিছিল যে this is not a right place for school, যে এটা হচ্ছে কমার্শিয়াল পাইলটের যেই মানে প্লেন ল্যান্ডিং এর এরিয়া, এখানে হচ্ছে স্কুল থাকবে না, কিন্তু আর এখানে হচ্ছে আমরা অ্যাকোয়ার করে আপনাদের থেকে জমিটা নিয়ে নিব, আমাদের এখানে একটা র্যাবের বেস করব, এটা হচ্ছে শোনা গেছিল, তো র্যাবের বেস করব। সো এখানে আপনাকে তিন ডবল অ্যাকোয়ার যাই হোক মানে একটা পেমেন্ট দিয়ে আপনাদেরকে অন্য জায়গায় সরে যাওয়ার অনুরোধ করা হলো। বাট ব্যাক then আমি জানি না মানে আমাদের প্রিন্সিপাল কিংবা কে হচ্ছে মানে সবাইকে উস্কাই দিচ্ছে, সো এই জায়গায় হচ্ছে প্রোটেস্ট করা হয়েছে যে না আমাদের বিল্ডিং এখানেই থাকবে, মানে সবকিছু এখানেই থাকবে। তো পরে হচ্ছে আমি মানে আমরা দেখছি জিনিসটা, কিন্তু কেউ তো মুখ খুলতে পারে না, কারণ নূর নবী হচ্ছে আমাদের মানে প্রিন্সিপাল ছিল তখন, আমাদের বয়স ছিল না ওই টাইমে। তো পরে হ্যাঁ হ্যাঁ স্টুডেন্ট ছিলাম তখন।
আপনারা তখন স্টুডেন্ট ছিলেন।
তো তখন হচ্ছে এই এই জিনিসটা হয়ে গেছে। তো আমার কথা হচ্ছে কি যে আজকে যে ঘটনাটা ঘটলো, হ্যাঁ ঠিক আছে প্লেন ক্র্যাশ করছে, সবাই ব্লেম দিবে এয়ারফোর্সকে, বাট এখানে তো সম সমানভাবে স্কুলও দায়ী, স্কুল কর্তৃপক্ষ দায়ী, কারণ এখানে স্কুল কেন থাকবে? This is not a right place for school. আমি যতবার প্লেন দিয়ে ল্যান্ড করি, বাইরে থেকে এসে ল্যান্ড করি, আমার আমার প্লেনটা ঠিক এটার উপর দিয়ে যায়। So this is not a right place for school. আমার কথা এটাই থাকবে যে আপনারা এইটা সম্পর্কে একটু খোঁজ করুন যে ওই টাইমে একটা প্রোটেস্ট হয়েছিল যে এখানে স্কুল মানে র্যাবের ক্যাম্প করা যাবে না, এখানে স্কুলই থাকবে। সো এই প্রোটেস্টটা সম্পর্কে আপনারা একটু ই করবেন, একটু খোঁজ নেবেন।